মদ খেয়ে রাজ্য পুলিশের কনস্টেবলকে গড়াগড়ি দিতে দেখা গেল বোলপুরে এবার খোদ বোলপুরে মদ খেয়ে রাজ্য পুলিশের কনস্টেবলকে করে গড়াগড়ি দিতে দেখা গেল কার্যত হাসির রোল পড়েছে বোলপুরের লঞ্চমড়ে বোলপুর থানার লজমোড়ে একটি মদের দোকানের উল্টোদিকে উর্দি পরে মদ খেয়ে রাজ্য পুলিশের কনস্টেবলকে গড়াগড়ি দিতে দেখা গেল বৃহস্পতিবার এই ঘটনায় কার্যত হাসির রোল পড়েছে বোলপুর লজমরে। এদিকে সাধারণ মানুষ তারা প্রশ্ন তুলছেন যারা নিরাপত্তা দেয় তারা কি করে ডিউটি চলাকালীন উর্দি পরে মদ খেতে পারে জানা গিয়েছে ওই কনস্টেবলের নাম শান্ত মুখার্জি উর্দি পরে দীর্ঘক্ষণ ওই লজমরে এলাকায় পড়ে থাকার পর বোলপুর থানার পুলিশ ঘটনাস্থলে যায় এদিকে বোলপুর থানার এক পুলিশ আধিকারিক রাকেশ তামাং বলেন অসুস্থ হয়ে ঘুমিয়ে গিয়েছে পরে বোলপুর থানার পুলিশ ওই নেশাগ্রস্ত পুলিশকে পুলিশের গাড়ি করে তুলে নিয়ে যায় সংবাদ মাধ্যমের কর্মীরা ওই নেশাগ্রস্ত পুলিশকে প্রশ্ন করলে তিনি অশ্লীল ভাষায় কথা বলেন বিউরো রিপোর্ট এক্সটিভি বাংলা হ্যাঁ বলো কি হয়েছে বাবা বাবা মোডেছো ভেজো কিছু ঠিক আছে ঠিক আছেছো হ্যাঁ ঠিক আছেছো

এছাড়া কী কি খেয়েছো আমার ভালো নাম কি ভালো নাম কি শান্ত মুখা গাড়ি আছে চাপিয়ে পড়ে বাইক বাইক আরে নেবে না কি নেবে না কি নেবে না কি কি হয়েছে

ভালো নাম কি ভালো নাম কি শান্তন মুখার্জি শান্তি শান্তন মুখার্জি শান্ত কি আরে